Welcome to winter morning from Udalia place. শীতের সকালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আছি উদালিয়া গ্রামে, আপনাদেরকে শীতের সকালে কিছুটা দৃশ্য দেখাই। শীতকালে কিন্তু গরুদের খুবই একটি প্রিয় খাবার হচ্ছে শুকনা খড়। সকাল সকাল এগুলা খাইতে তারা অনেক পছন্দ করে। বাংলাদেশের ছয়টি ঋতুর মধ্যে হেমন্তর পরে আসে কিন্তু শীত। হেমন্তের মধ্যে ধান উৎসব, গ্রামে গঞ্জে ধান উৎসবে মেতে ওঠে কৃষকরা। তো এ গ্রামে কিন্তু হেমন্ত পার হয়ে শীতকাল চলে আসছে, তবুও কিন্তু এখনো ধান রয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধান এখন পাক না।
এই উদালিয়া গ্রাম নিয়ে আমি আগেও একটা ভিডিও বানাইছিলাম, তো আপনারা হয়তো অনেকে দেখছেন ভিডিওটা। তখন ফসলি জমির ধানগুলা ছিল কাঁচা অবস্থায়, তখন গ্রামের সৌন্দর্য ছিল একরকম। আর আজকে দেখেন যখন আর একটা ভিডিও বানাইতে বসছি, এই ভিডিওতে দেখেন ধানগুলা পুরোপুরি পেকে গেছে, আর সূর্যের আলোটা যখন ধানগুলার উপর পড়ছে তখন সব দিকে ঝলমলে হলুদ লাগতেছে। মানে গ্রামের সৌন্দর্যটা হচ্ছে অন্যরকম, এক এক সময় এক রকম সৌন্দর্য ধারণ করে। তো আপনারা আগের ভিডিওটা যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন। তো এই ভিডিওটাও করার জন্য আমি খুব সকাল সকাল বাসা থেকে বের হয়ে পড়ি। যদিও সূর্যের অবস্থা দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, আসলে কিন্তু তা না। ওই দিন গ্রামে কুয়াশা একটু কম ছিল, যার কারণে সূর্যের ঝলমল আলোটা একটু বেশি দেখা যাচ্ছে।
আমি হাঁটতে হাঁটতে কিন্তু অনেক দূর পর্যন্ত চলে আসছি। দেখেন এখানে কত সুন্দর পরিবেশ। রাস্তার পাশে হচ্ছে কিছু গরু বাঁধার আছে। বিলের মধ্যে ধান কিছু কিছু জায়গায় কাটতেছে, কোনো পুরোপুরি কাটতেছে না। দেখেন ধান কিন্তু একেবারে পুরাই পেকে গেছে। এখন আমি রাস্তার মধ্যে হাঁটতেছি সকালবেলা। তো আমি কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর এই জায়গায় এসে বসলাম। মোটামুটি এখন ভালো পরিমাণে সূর্য উঠে গেছে, তার কারণে একটু গরমও লাগতেছে। দেখেন আমি কি জায়গার মধ্যে বসে আছি, আপনাদের পেছনে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। দেখেন চারদিকে শুনশান নীরবতা, মানে পুরাই ফিলটা অন্যরকম। কালি ফাইয়ে এরকম ধানের মাঝখান দিয়ে আইলের মধ্যে হাঁটা কিন্তু ফিলিংসটা অন্যরকম। সকাল সকাল দেখেন পরিবেশটা কিরকম সুন্দর। দেখেন একটা বিলের ধান কিন্তু পুরোপুরি কেটে ফেলছে একটা জমিনের। আপনাদের দৃশ্যগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওফ, আহ, ধানের গন্ধ পুরাই অন্যরকম। দেখেন এই ধানের সবচেয়ে বড় শত্রু কি জানেন? ইঁদুর। এই দেখেন এখানে বেশি বেশি মাটিওয়ালা দেখতেছেন, এগুলো ইঁদুরে তুলছে। ইঁদুরে ইঁদুর হচ্ছে আপনার ধানের সবচেয়ে বড় শত্রু। রাস্তার ধারে ধারে সবগুলো ইঁদুরের গর্ত। এই দৃশ্যগুলো আপনারা একমাত্র গ্রাম ছাড়া আর কোথাও দেখতে পাবেন না।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের থেকে একটু হলেও ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই গ্রামের লোকেশনটা আমি আর একটু বলে দিয়ে, গ্রামটা হচ্ছে চট্টগ্রাম বিভাগের হাটহাজারী উপজেলার এক নং ফরহাদাবাদ ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মধ্যে পড়ছে। তো মূলত এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।